আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মেহেরপুর সদরের আমি ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। আপনারা আমাদের সদর হাসপাতালের, উপজেলা সদর হাসপাতালের ভ্যাকসিনের আপডেট নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আজ আমি হাঁসের দুইটা রোগের মধ্যে হাঁসের গুরুত্বপূর্ণ একটা ভাইরাস রোগ নিয়ে আলোচনা করব, যে রোগটার নাম ডাক প্লেগ। ডাক প্লেগ এমন একটা ভাইরাস রোগ, এ রোগ হলে 90 থেকে 100% হাঁসের মৃত্যু হার থাকে। এখন আমরা ডাক প্লেগ রোগ থেকে বাঁচব কীভাবে? প্রথমে ডাক প্লেগ যেহেতু ভাইরাস রোগ, এটা একটা হাঁস যখন হয়, এই রোগটা হয়, তখন 3-5 দিনের মধ্যে হাঁসের লক্ষণ পাওয়া যায়। এখন এই হাঁসটাকে আমরা কি করব। এই হাঁস থেকে আপনার হাঁস যে জায়গায় খায়, যেমন আসবাবপত্র, খাবারের জায়গা, পানির জায়গা, বিছানা ইত্যাদির মাধ্যমে এই রোগটা অন্য হাঁসে ছড়াবে এবং খুবই দ্রুত ছড়াবে। আমরা এই হাঁস চিনব কীভাবে, কোন রোগ কোন হাঁসের ডাক প্লেগ হয়েছে এটা চিনব কীভাবে? এটা চিনার জন্যে আমরা কিছু জিনিস পর্যবেক্ষণ করব। তাই পর্যবেক্ষণ জিনিসগুলো হলো নিম্নে বর্ণনা করলাম। হঠাৎ করে আক্রান্ত হয়ে অধিক হারে মৃত্যু শুরু হবে। আপনার যদি একটা হাঁস থাকে, 10টা হাঁসের এই 10টা হাঁসের মধ্যে এই রোগটা অধিক হারে ছড়িয়ে যাবেন, তখনই বুঝবেন আপনার হাঁসে ডাক প্লেগ হয়েছে। অত্যাধিক পানি পিপাসা থাকে, মানে এই অন্য হাঁস যে পরিমাণ পানি খায়, এই হাঁস তার চেয়ে বেশি পরিমাণ পানি খায়। খাদ্য গ্রহণে অনীহা, মাথা নিচু করে শুয়ে থাকে, অর্থাৎ ঝিমাতে থাকে। যেহেতু এরা অসুস্থ তাই এরা খাদ্য খাবে না, এটাই স্বাভাবিক। তারপর ডাক প্লেগ হলে খাদ্য খাবে না দেখেই বোঝা যাবে যে আপনার হাঁসের ডাক প্লেগ হয়েছে। চোখ দিয়ে পানি ঝরবে, চোখ দিয়ে পানি ঝরবে, এটাও ডাক প্লেগ রোগের একটি লক্ষণ। ডিম উৎপাদন কমে যাবে। অসুখ হাঁসের ডিম উৎপাদন এমনিতেই কমে যাবে, কারণ সে হাঁসটি তো অসুখ, ডিম পারবে না, অসুস্থ, ডিম পাড়ার জন্য শক্তি লাগে, কিন্তু অসুস্থ হাঁসের সে পরিমাণ শক্তি থাকে না। পা প্যারালাইসিস হয়ে যায়, অর্থাৎ পা অবাস হয়ে যায়, পা খুঁড়ায়, এটাই ডাক প্লেগ রোগ। আমাদের গ্রামাঞ্চলে প্রায় হাঁসের এই ডাক প্লেগ রোগ হয়, আমরা কখনো বুঝিনি। শ্বাসকষ্ট, নাক দিয়ে ঘন ঘন নিঃশ্বাস নেয়, শ্বাসকষ্ট, নাক দিয়ে ঘন ঘন নিঃশ্বাস নেয় এবং নাক দিয়ে পানি ঝরে, এটা দেখেও আমরা বুঝবো এ রোগ হাঁসের ডাক প্লেগ হয়েছে। আক্রান্ত হওয়ার এক সপ্তাহের মধ্যে সারা ফার্মে ছড়িয়ে পড়ে এবং এই রোগের মৃত্যুর হার 90 থেকে 100%। অর্থাৎ ডাক প্লেগ হলে আপনার চিকিৎসা করা অত্যন্ত জরুরি। চিকিৎসা করে এর ফল পাওয়া যায় না।
ফল পাওয়া যায় না। এখন আমাদের গ্রাম অঞ্চলে আমরা যখন এটার একমাত্র ভ্যাকসিন করেই এই ডাক প্লেগটাকে থামানো যায় এবং ভ্যাকসিন করলে ডাক প্লেগ হয় না, এর ভালো ফল পাওয়া যায়। এখন আপনাদের প্রশ্ন আছে, আমরা তো ভ্যাকসিনটা করলাম, কিন্তু পাশের এক বাড়ি 10 বাড়ির মধ্যে 9 বাড়ি ভ্যাকসিন করলো, কিন্তু এক বাড়ি আপনার ভ্যাকসিন করলো না। এখন দেখা যাবে যে এক বাড়ি ভ্যাকসিন করলো না, দেখা যাবে যে ওই বাড়ির হাঁসে ডাক প্লেগ রোগ হয়েছে। এখন ওই হাঁসটা ডাক প্লেগ রোগ হয়ে পানিতে ওই ডাক প্লেগ রোগাল হাঁসে মল ত্যাগ করেছে। ওই মলটা পানির মাধ্যমে যতদূর যাবে, যে হাঁস ওখানে গোসল করতে আসবে এবং এই পানি যে হাঁস খাবে সে হাঁসেরই এই ডাক প্লেগ রোগটা হয়ে যাবে। ভাইরাস হলো ছোঁয়াচে রোগ, তাই ভাইরাস থেকে বাঁচতে হলে আপনার যে গ্রাম, সে গ্রামের পুরা গ্রামের হাঁসকেই ভ্যাকসিন করতে হবে এই ডাক প্লেগের। ফার্মওয়ালারা বাঁচে কেন? ফার্মওয়ালাদের কিছু কিছু আপনার বায়োসিকিউরিটি ওরা পালন করে, যেমন চারিদিক ঘেরা থাকে, কাউকে হঠাৎ করে কাউকে ঢুকতে দেয় না, ফার্মের হাঁস অন্য কোনো হাঁস থেকে হাঁসের সাথে মিশতে দেয় না, তাই তাদের রোগ জীবাণু হয় না, তারা ভ্যাকসিন নিয়মিত করে। কিন্তু আমাদের গ্রামের হাঁসরা ভ্যাকসিন করে না, আর যারা ভ্যাকসিন করে পাশের বাড়ি ভ্যাকসিন করে না, এই জন্যে ছোঁয়াচে এই রোগটা আপনার হয়ে যায়। তাই আপনার নিজে এই রোগটা থেকে পদক্ষেপ নিতে হলে, যে হাঁস থেকে লাভবান হতে হলে আপনার অবশ্যই ডাক প্লেগ ভ্যাকসিনটা করতে হবে। এখন ডাক প্লেগ ভ্যাকসিনটা শুধু নিজে করলে হবে না, ওই গ্রামের কাউকে বাদ দেওয়া যাবে না, সবাইকে ডাক প্লেগ ভ্যাকসিনের আওতায় আনতে হবে। এই ডাক প্লেগ ভ্যাকসিন করতে হবে 28 দিনের হাঁস থেকে সকল হাঁসকে এই ভ্যাকসিন করা যায়। যেহেতু ডাক প্লেগ খুবই একটা গুরুত্বপূর্ণ রোগ, তা সেহেতু আপনাদের হাঁস থেকে লাভবান হতে হলে অবশ্যই ডাক প্লেগ ভ্যাকসিন করতে হবে। না এই ডাক প্লেগ হয়ে প্রতি বছর আপনার হাঁস মরবে, তাহলে আপনি লাভবান হবেন কেন? এখন আপনার হাঁসের ডাক প্লেগ হয়ে গেছে, এখন কি করণীয়? ডাক প্লেগ হয়ে গেলে হাঁসকে বাঁচানো খুবই মুশকিল। তারপরে আমরা শেষ চেষ্টা করতে পারি, কারণ ডাক প্লেগ রোগে মৃত্যুর হার 90 থেকে 100%। তাই শেষ চেষ্টা হিসাবে আমরা সিপ্রোসিন ভেট 1 মিলি 2 লিটার পানিতে মিশিয়ে 5-7 দিন খাওয়াতে পারি। অ্যানোরা 10 1 মিলি 2 লিটার পানিতে মিশিয়ে 5-7 দিন খাওয়াতে পারি, এতে ভালো ফল পাওয়া যেতে পারে। এছাড়া আমরা জানি যে জিঙ্ক ফোর্ট নামে এক ধরনের জিঙ্ক আছে, যেটা খাওয়ালে হাঁসের থায়ামিনের অভাব পূরণ হবে এবং হাঁসের পা হাত অবাস হবে না। তাই জিঙ্ক ফোর্ট, এইটা গ্রিসের জিঙ্ক, তাহলে অন্য জিঙ্কের চেয়ে এই জিঙ্কটা ভালো। তাই এই জিঙ্কটা হাঁসের খাওয়ালে খুবই উপকার হয়। 1 মিলি 1 লিটার পানিতে 5-7 দিন 2 মাস পর পর এই জিঙ্কটা খাওয়ালে আপনাদের হাঁস ভালো থাকবে এবং হাঁসের উপকার হবে, হাঁসের রোগ কমে যাবে।
এটা হলো হাঁসের রোগ। হাঁসের প্রধানত আমাদের দুটো রোগই দেখা যায়, একটা ডাক প্লেগ, একটা ডাক কলেরা। আজ আপনাদের ডাক প্লেগ সম্পর্কে বিস্তারিত বললাম। এই ডাক প্লেগের এই ভ্যাকসিন বলয়টা আপনারা মানলে এবং হাঁস পালন করে লাভবান হবেন। হাঁসের মাত্র দুইটি ভ্যাকসিন। এখন ডাক প্লেগ ভ্যাকসিনটা দিবেন কিভাবে আর ডাক প্লেগ ভ্যাকসিনটা সংগ্রহ করবেন কিভাবে, এটা একটা বড় বিষয়। আমরা জানি আমাদের দেশে যে কটা উপজেলা আছে প্রত্যেকটি উপজেলায় প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল অবস্থিত। আপনারা এই উপজেলা থেকে আপনি এই ডাক প্লেগ ভ্যাকসিনটি সংগ্রহ করতে পারেন। এখন ডাক প্লেগ ভ্যাকসিনটি একটা আপনার ওষুধ আকারে একটা ছোট্ট ছোটো ভাইলে থাকে। এই ভাইলটা আপনি নিয়ে এনে ডিপে থুবেন এবং 100 ml বিশুদ্ধ পানির সাথে এটা গুলিয়ে 1 মিলি করে হাঁসের পায়ে রামের মাংসে আপনি 1 মিলি করে ইঞ্জেকশন দিবেন এবং দিয়ে আপনি প্রত্যেকটি হাঁসকে একটা ডোজে আপনার 100টি হাঁসের হয়। এটা আমাদের সরকারি মূল্য এই ভাইলটির 50 টাকা। এই 50 টাকা দিয়ে আপনারা 100টি হাঁসের ভ্যাকসিন করতে পারবেন। আপনারা এই ভাইলটা আপনি সংগ্রহ করবেন প্রতিটি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল থেকে। আর 1 লিটার বিশুদ্ধ পানি আপনি কিনতে পারবেন যে কোনো গরু পশুর দোকান থেকে। পশুর দোকান থেকে আপনারা ওই বিশুদ্ধ ডিস্টিল ওয়াটারটা কিনতে পারবেন এবং ডিস্টিল ওয়াটারে 100 ml পানি ওই ভাইলটার সাথে গুলিয়ে 100টি হাঁসকে দিতে পারবেন। আজ এটুকুই। হাঁসের আজ একটি গুরুত্বপূর্ণ রোগ ডাক প্লেগ সম্পর্কে আলোচনা করলাম। এর পরবর্তীতে আমরা ডাক কলেরা সম্পর্কে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।